এই ইমানের বিপরীত হলো শিরিক। বলেন, ইমানের বিপরীত হলো, ইমানের বিপরীত হলো কুফর। শিরিক কি, কুফর কি, এটা এই বিষয় এই বিষয় এবছর আর আলোচনা করব না। এবছর আমি ইমানের গুরুত্ব আলোচনা করলাম, কর্তৃপক্ষকে বলে যাচ্ছি আগামী বছর আমাকে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। আমি আমি দাওয়াত চেয়ে গেলাম, ঠিক আছে? আগামী বছর আমাকে দাওয়াত দিবেন। আমাদের সমাজে কি কি প্রচলিত কুফর আছে, কি কি প্রচলিত শিরিক আছে, এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? একটা হাদিস বলি ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের একটা হাদিস শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল, আমলের দিকে অগ্রসর হও। ইউশিল ফিতনা কাখিতাইল লাইলি, এই উম্মাহকে ফিতনা ঘিরে নেবে রাতের আঁধারের মতো, রাতের অন্ধকারের মতো। ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা, একজন মানুষ সকালে মুসলমান থাকবে, ওয়ায়ুমসি কাফেরা, দুপুর পেরিয়ে সন্ধ্যা হওয়ার আগে সে কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনা, একজন বিকেলে মুসলমান থাকবে, ওয়ায়ুসবিহু কাফেরা, রাত পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে সে কাফের হয়ে যাবে। অর্থাৎ এই উম্মার কাছে এমন একটা অবস্থা হবে, ইয়াবিউ দীনাহু বিআরাযিন মিনাদ দুনিয়া, এই উম্মার কাছে টাকার দাম থাকবে, পয়সার দাম থাকবে, দলের দাম থাকবে, নেতার দাম থাকবে, পদের দাম থাকবে, চাকরির দাম থাকবে, সন্তানের দাম থাকবে, কিন্তু এই উম্মার কাছে ইমানের দাম থাকবে। এজন্য আজকে উম্মা ইমানের জন্য, পীরের জন্য ইমান হারায়, রাজনীতির জন্য ইমান হারায়, সংবিধানের নামে ইমান হারায়। কত ভাবে আজকে ইমান উম্মা ইমান থেকে বিচ্যুত হচ্ছে। কারণ কি? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় নিয়ামত দান করেছেন, এই নিয়ামত যে গুরুত্বপূর্ণ, এই নিয়ামত যে হেফাজত করা দরকার, এটার আমরা প্রয়োজন মনে করি। এই জন্য দেখা যায় পরীক্ষায় পাশ করতো, বাবারে গিয়ে বলে বাবা অমুকের পরীক্ষায় পাশ করা, বাচ্চা দরকার, দেখা যায় বাবার দরবারে গরু দেয়। এগুলো আমাদের দেশে আছে না নাই? আপনাদের চট্টগ্রাম গেলে দেখবেন বায়েজিদ বোস্তামীর আস্তানায় কচ্ছপ আছে। এখন তার মনের আশা পূরণ হচ্ছে না, সে কি করে গ্লাসে ওই যে কচ্ছপের গায়ে শেওলা আছে, এটা নিয়ে বরকত মনে করে খাইতেছে। আমাদের দেশে এগুলো আছে না নাই? বাগেরহাট গেলে দেখবেন খানজাহানের মাজারে কুমির আছে, কুমির জীবন্ত ছাগল ছেড়ে দিচ্ছে। তার মেয়ের সৌদি আমেরিকার ভিসা হচ্ছে না, তার ছেলের ভিসা হচ্ছে না, মনের আশা পূরণের জন্য কি করতেছে? জীবিত মোরগ, জীবিত ছাগল, জীবিত তোমার প্রাণী কুমিরের মুখে ছেড়ে দিচ্ছে। এ ধরনের কুসংস্কার আমাদের দেশে আছে না নাই? আল্লাহ তৌফিক দিলে এগুলো নিয়ে আগামী বছর ওয়াজ করব। আল্লাহ যে কথা বললাম ইমানের উপর, ইমানের মতো দৌলত দান করেছেন আল্লাহ, ইমান আমাদেরকে দান করেছেন, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ, ইমানের রক্ষণাবেক্ষণ করার তৌফিক দান করেন আল্লাহ, নবীর হাতে আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করান আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আবার দেখা হবে না। সাত্তু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহতারাম হাজিরিন, ঐতিহ্যবাহী শাহনগর ইসলামী সংস্থা ও গণপাঠাগারের উদ্যোগে
না ঢাকা যাওয়া না, আরেকটা ছিল, এটা শেষ করে আমি আলাম।
তেইশতম বার্ষিক আদিবস।